হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন কিন্তু Facebook এর দারুণ একটা আপডেট চলে এসেছে বন্ধুরা। বিশেষ করে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই আপডেটটা জানেনি বন্ধুরা। Facebook এর সেই আপডেটটা হলো বন্ধুরা, আপনারা যদি এখন অন্যের কমেন্টে অন্যের পোস্টের নিচে কমেন্ট করেন ভাই, এখন কিন্তু সেই কমেন্টগুলো ভাই আপনারা দেখতে পারবেন না ভাই, কমেন্টগুলো লুকায়িত থাকবে। আগে কিন্তু আমরা দেখেছি বন্ধুরা, কে কে কমেন্ট করতো সেখানে কিন্তু নামটা ভেসে উঠছিল ভাই, আপনার আমরা কিন্তু সেটা দেখেছিলাম। এখন কিন্তু আপনাদের পোস্টে যদি কেউ কমেন্ট করে ভাই, সেই কমেন্টটা কিন্তু হাইড সিস্টেম হয়ে থাকবে, কে রিপ্লাই কে করছে সেটা কিন্তু সেই ব্যক্তির নাম কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনার সেই ব্যক্তিকে দেখার জন্য ভাই প্রথমে আপনাকে ক্লিক করতে হবে, সেই কমেন্টটার মধ্যে ক্লিক করতে হবে, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ব্যক্তি কমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন ভাই, এখন কিন্তু Facebook এর এই আপডেটটা চলে এসেছে বন্ধুরা। এটা কিন্তু অনেকজনই জানে না। হ্যাঁ, এটা মূলত নতুন একটা আপডেট চলে এসেছে বন্ধুরা। তো কারা কারা এই আপডেটটা জেনেছেন ভাই কমেন্ট করে জানাবেন। এতে কি হবে বলুন তো ভাই? এতে কিন্তু একদিক থেকে সুবিধাটা হলো বন্ধুরা, আপনার পোস্টে আপনি যে পোস্ট আপলোড করবেন সেখানে যদি কেউ যদি নেগেটিভ কমেন্ট করে সেটা কিন্তু ভাই কেউ দেখতে পারবে না। হ্যাঁ, দেখা গেলো আপনি একটা পোস্ট আপলোড করলেন, সেখানে কিন্তু দেখা গেলো ভাই নেগেটিভ কোনো ভাই আপনার পোস্টের মধ্যে নেগেটিভ কমেন্ট করলো, আগে কিন্তু সেটা ভাই হাইলাইট হয়ে থাকতো, সেটা সবাই দেখতো। এখন কিন্তু সেটা ভাই সেটাতে কেউ ক্লিক না করলে সেটা কেউ দেখতে পারবেন না, সেটা সেটা মাত্র শুধু আপনি দেখতে পারবেন। কে কমেন্ট করেছে, কিরকম কমেন্ট করেছে সেটা শুধুমাত্র আপনি ক্লিক করে দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, আপনার ফলোয়াররা দেখতে পারবে না। আপনার ফলোয়াররা যদি সেটা দেখতে চায় তাহলে সেটাতে ক্লিক করে মানে দেখতে হয় ভাই। এই সেটিংসটি কিন্তু মূলত ভালো ভাই। হ্যাঁ, এই যে আপডেটটা নিয়ে এসেছে এটা কিন্তু একটা ভালো সুবিধা, এটা কিন্তু ভালো একটা ভাই, এটা কিন্তু বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা ভালো হয়েছে। হ্যাঁ, কারণ ভাই দেখুন, আমরা যে পোস্টগুলো আপলোড করি ভাই, সেখানে পজিটিভ নেগেটিভ বিভিন্ন ধরনের কমেন্ট আসে। হ্যাঁ দেখুন বন্ধুরা, যখনই কেউ নেগেটিভ কমেন্ট করে তখনই সেটা অন্যান্য যে ফলোয়াররা আছে তারা কিন্তু দেখতে পারে। এতে কিন্তু ভাই মন মানসিকতা ভেঙে যায়। বিশেষ করে যারা যারা ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের পোস্টের নিচে যদি কেউ ব্যাড কমেন্ট করে, কেউ যদি নেগেটিভ কমেন্ট করে, তার কিন্তু ভাই একটু খারাপ লাগে। হ্যাঁ, এখন থেকে সেই খারাপ লাগার দিনটা কিন্তু শেষ ভাই। হ্যাঁ, এখন থেকে সেই কমেন্টগুলো কিন্তু হাইড হয়ে থাকবে। এটা কিন্তু একটা Good news, আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। আর প্রতিনিয়ত Facebook রিলেটেড এই ধরনের আপডেট পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে যান, এটাই চাওয়া।